আর ওদিক ওদিক কইলো।
হ্যালো দর্শক,
আরে অন করছু।
হ্যালো দর্শক, এখন পালসার গাড়ির মোবিল চেঞ্জ করতেছি। আমি সবসময় একই মোবিল ভরি সবসময়ের জন্য। এই যে আপনারা দেখেন মোবিলের কালার, এখনও প্রায় পাঁচ থেকে ছয়শো চালান যাইতো, কিন্তু আমি চেঞ্জ করে ফেলছি, তারপরও পনেরোশো চালাইছি। এটা পনেরোশো প্লাস। আপনারা যদি এই মোবিলটা সবাই অন্য অন্য গাড়িতে ভরেন, অথচ খুব ভালো চলবে, ভালো সার্ভিস দেয়। আমি কিন্তু খুব ভালো সার্ভিস পাই, খুব ভালো সার্ভিস পাই বিদায় আমি এটা কোনো আপডেট করি না, এটাই আমি সবসময়ের জন্য ভরি। এই যে দেখেন পাওয়ার ফোর্টি, ভালো করে দেখে নেবেন নামটা আপনারা। এই যে পাওয়ার ফোর্টি, এটা আপনারা যদি ভরেন, এই যে যে কোনো মনে করেন ডিসকভার কন, তারপর প্লাটিনা বলেন, বিভিন্ন আপনার গাড়ি বলেন, ওই যে আরটিআর গাড়ি বলেন, সিটি হান্ড্রেড, যে কোনো গাড়িতে ভরতে পারেন। কিন্তু আমি পালসারে ভরে খুব মানে এটা দুর্দান্ত ভালো কাজ পেয়েছি এবং ইঞ্জিনের সাউন্ড এবং ভালো সার্ভিস দেয় এবং তেলের সঞ্চয় হয়। আমি ষোলোশোতে মোবিল চেঞ্জ করলাম। এই যে আপনারা দেখেন, এই যে আপনারা দেখাইতেছি, এই যে এই এখন পর্যন্ত এই যে মোবিলের কালার, এই যে কিছুই হয় নাই, আরও তিন চারশো চালান যাইতো অবশ্যই, কিন্তু তারপর চেঞ্জ করে ফেলছি। আপনারা এটা দেখে, এই যে নামটা ভালো করে দেখে নিখুঁতভাবে এই মোবিলটা আপনারা M K M G K power forty এটা আপনারা ক্রয় করুন এবং গাড়িতে ভরবেন অবশ্যই। দাম মাত্র ছয়শো টাকা, কিন্তু ছয়শো টাকায় যে এটাকে যে গ্রেড দেওয়া হয়েছে, এটা ফুল গ্রেড দেওয়া হয়েছে, হান্ড্রেড গ্রেড। এটা হান্ড্রেড গ্রেডের মোবিল। এটা দেড়শো সিসি একশো ষাট সিসি গাড়ি তো খুব ভালো সার্ভিস দেবে। দর্শক আপনারা অবশ্যই এটা দেখে নিন এবং একবার ট্রাই করুন যে কেমন সার্ভিস হয়। এই মোবিল আপনারা ক্রয় করতে হলে গাওখালী বাজার পূর্ব মাথায়, পশ্চিম মাথায় মোটরসাইকেল গ্যারেজ, মিল্টনের গ্যারেজে পাবেন। অবশ্যই যে কোনো মুহূর্তে আসবেন, যে কোনো মুহূর্তে পাবেন। আর এই মোবিলটা আপনারা, আবারও বলতেছি, আমি একজন ড্রাইভার হিসেবে বলতেছি, একজন বাইকের হিসেবে বলি, আপনারা দেখুন, একবার ইউজ করে দেখুন। আমি খুব ভালো মান পাইছি, এটা অবশ্যই ভালো মান পাইছি। আমি আগে ক্যাস্ট্রল ভরতাম, বিভিন্ন মোবিল ভরতাম, ভলভো ভরতাম, কিন্তু এটা আমি খুব ভালো কাজ পাইছি। এটা আমার এখানে কোনো স্বার্থ ছাড়াই কথা বলতেছি। আমি এখানে মনে করেন এটা আপনাদের জন্য, সবাই বাইকারদের জন্য, ভাই বেরাদারের জন্য বলতেছি, আপনারা এই পাওয়ার ফোর্টি এটা ভরুন, অবশ্যই ভালো সার্ভিস দেবে, ইঞ্জিন ভালো থাকবে এবং ইঞ্জিনের সাউন্ড ভালো থাকবে এবং গাড়ির খুব দুর্দান্ত টান থাকবে, তেলের সঞ্চয় হবে, সব দিক মিলিয়ে, এবং আপনাদের ইঞ্জিনের কন্ডিশন ভালো থাকবে। দর্শক আশা করি আপনারা অবশ্যই আমার কথাটা রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।